আসসালামু আলাইকুম আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি বাসার প্রত্যেকেই কম বেশি ভালো আছে শুধু আমাকে ছাড়া তিন মাসে তিনবার ঠান্ডা লেগে গলা একদম বসে গেছে কোনো কথাই বলা যাচ্ছে না ভয় শুনে বুঝতে পারছেন তো আপনাদের সঙ্গে জাস্ট একটু কানেক্টে থাকার জন্য তিন মিনিটের আশেপাশে ছোট্ট একটি রেসিপি শেয়ার করব আমি খুব মজার একটি চা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আমন্ত্রণ জানাচ্ছি দিল্লুবার হেসেলে অনুরোধ করবো লাইক দিয়ে আমার আজকের চার রেসিপিটি কন্টিনিউ করবেন আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আমি চার কাপগুলো রেডি করে নিলাম এই চাটা বানাতে আমার কোনো কষ্টই নেই জাস্ট পানিটাকে খুব বেশি করে ফুটিয়ে নিতে হবে আমি পানিটা ফুটতে দিয়েছি এই চাটা হচ্ছে টার্কির বিখ্যাত প্রোমো ট্রি এটা টার্কি পাইস বাজারে পাওয়া যায় সম্ভবত কিছুদিন আগে আমার ছেলে এবং ছেলের বউ বিশ দিনের জন্য টার্কি ঘুরতে গিয়েছিল সেখান থেকে এই চাটা এনেছিলো এই চাটার বেশ দাম সম্ভবত হাজার চারেক টাকা কেজি হবে এই চাটাতে কোনো কিছুই দিতে হয় না শুধু পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিলেই হয় এটা ঠান্ডা পানি দিয়েও খাওয়া যায় খুবই হেলদি এবং রিফ্রেশিং একটি ট্রি ওরাটা আর কি গিয়েছিল বলে হয়তো আনতে পেরেছে কিন্তু আমাদের দেশে বিভিন্ন বড় বড় সুপার মলে আমার মনে হয় খোঁজ করলে এই টিটা পাওয়া যায় অনেকে আছেন বিভিন্ন ধরনের চা খেতে পছন্দ করেন তারা এটা সংগ্রহ করে যদি এখনও খেয়ে না থাকেন খেয়ে দেখতে পারেন একশো উনচল্লিশ চল্লিশটার মতো রেসিপি শেয়ার করেছি কোনো রেসিপিতে আমি বলিনি আমি ভীষণভাবে চা অ্যাডিক্টেড আমার ছেলে যখনই কোথাও ঘুরতে যায় সেখানকার সবচেয়ে ভালো মানের চা আমার জন্য নিয়ে আসে ওরা টার্কির থেকে যেমন এই চাটা এনেছে জাপান থেকে মাচা শ্রীলঙ্কা থেকে তারপর থাইল্যান্ড কলকাতা নেপাল বিভিন্ন জায়গায় গেলে সেখানকার চাটার অবশ্যই নিয়ে আসে আমি ভিডিও শেষে আরও দুটো চার ছবি দেবো যেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি আজকের যে রেসিপি এটা কোনো রেসিপি না গরম পানিতে শুধু এক চামচ করে চা লিকার দিয়ে গুলিয়ে নিয়েছি আমার ভীষণ ঠান্ডা জ্বর যার জন্য আমি আজকে কোনো রেসিপি তৈরি করতে পারিনি তাই সহজেই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম যে সকল বন্ধুরা দিলডুবার হেসেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নেবেন সেই সাথে আপনাদের লাইকটা দিতে ভুলবেন না দেশ দেশে বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ প্লিজ এভাবেই পাশে থাকবেন আমার শারীরিক অবস্থার জন্য আমি আমার বন্ধুদের ভিডিও দেখে নিতে পারিনি আগামীতে হয়তো দু একটা মিস হবে বিষয়টা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করব আপনারা সবসময়ের মতো আমার পাশে থাকবেন যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং অপেক্ষায় থাকবেন এই চাটা শ্রীলঙ্কা থেকে এনেছিল খুব শীঘ্রই এটা ওপেন করবো এবং পান করার পরে রিভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গলার ভয়েসটা প্লিজ ইগনোর করবেন জাপান থেকে ওরা যে মাচা চাটা এনেছিল সে চাটাও খেতে ভীষণ ভালো লেগেছিল। নিজে ভালো থাকবেন অনেকে ভালো রাখবেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব আল্লাহ হাফেজ